হ্যালো গাইস, চলে এসেছি আজকে আমি আমাদের পাড়ার সমস্ত ছেলেপুলেদেরকে নিয়ে। ওরা আমার কাছে এসে বলেছিল ওরা নাকি কুলমাখা খাবে, তাই আমি বলেছিলাম ঠিক আছে আজকে আমি আমাদের কাছে টক ঝাল মিষ্টি কুলমাখা খাওয়াবো তোদেরকে। তাই জন্যই চলে এসেছি ছাদে, আর সবাই মিলে কুল পাড়াও শুরু করে দিয়েছে। জানো তো আমাদের কাছে অনেক কুল হয় প্রত্যেকবার, কিন্তু এবার অনেকটাই কম হয়েছে, আর তার উপরে যে কটা হয়েছে তার বেশিরভাগটাই হনুমানের সাবার করে দিয়েছে। তাতে কি, যেই কটা আছে আমরা সেই কটাই কুলমাখা করব। তাই সমস্ত কুলগুলোকে আমরা পেরে নিয়েছি, পেরে নিয়ে একটা বাটির মধ্যে জল ভরে নিয়েছি, আর তারপরে বিভিন্ন পোজে কুলগুলোকে জলের মধ্যে দিতে থাকি। আর এই পোজগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিয়ে দিও, ঠিক আছে? জানি জানাবা না, তাও আর কি বললাম, সেইটা বড় কথা না। তারপরে কুলগুলোকে আমরা কচলে কচলে ধুয়ে নিচ্ছিলাম, আর এই দিকে সবাই বসে বসে হাই হ্যালো করা শুরু করে দিয়েছে। আর আজকে আমরা কী কী দিয়ে কুলমাখা করব জানো? দাঁড়াও বলছি। এই যে লবণ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর তেঁতুল, ব্যাস এই কটা দিয়ে আমাদের কুল মাখা হবে। মানে আমাদের কুলগুলো জানো তো হেভি টেস্টি, তাই বেশি কিছু দিলে কুল মাখার আসল টেস্টই চলে যাবে, তাই আমরা বেশি কিছু আর দিইনি। তারপরে আর কি একটা নোড়া নিয়ে নিয়েছি, তারপরে কুলগুলোকে টুকুস টুকুস করে ছেচকি করা শুরু করে দিয়েছি। আর এই দিকে ধরিয়ে নিয়েছি আগুন, কারণ আমরা করব শুকনো লঙ্কাগুলোকে পোড়া, মানে লঙ্কা পোড়া দিয়ে করব হচ্ছে কুলমাখা। জানো তো এই লঙ্কা পোড়া দিয়ে কুলমাখা খেতে হেভি টেস্টি লাগে। আর এই দিকে আমরা টুকুস টুকুস করে অনেকগুলোই কুল ছেচকি করে ফেলেছি। আর এই কুল ছেচকি করা দেখে সবার জিভে একেবারে জল চলে এসেছে, আমি জানি তোমাদেরও জিভে জল চলে এসেছে। আর এখন ভিডিওটা এডিট করতে গিয়ে আমার নিজেরও জিভে জল চলে এসেছে গাইজ। যাই হোক, তারপরে সেই লবণ, তেঁতুল, লঙ্কা সবগুলোকে আমরা মাখিয়ে নিচ্ছিলাম। আর এটা অনেকটা তেঁতুল মাখার মতো খেতে হয়ে গেছিলো, একটুখানি খেয়ে দেখেছিলাম বিশাল টেস্টি হয়েছিল। সেই তেঁতুল মাখাটাকে দিয়ে দিয়েছিলাম কুল মাখার বাটির মধ্যে, তারপরে সেগুলোকে টুকুস টুকুস করে মাখানো শুরু করে দিয়েছি। আর আমার কি আর বলবো, ভিডিও এডিট করতে গিয়ে বারবার খেতে ইচ্ছা করছে গাইস, কি বলবো দুঃখের কথা, কালকে আবার করে খাবো। যাই হোক, তোমরা কে কে কুল মাখা খেতে পছন্দ করো একটু টুকুস করে কমেন্ট করে দাও তো দেখি। জানি কেউ কমেন্ট করবা না, তাও আমি বললাম। আর এই দেখো, তোমাদেরকে তো আর সামনাসামনি দিতে পারছি না, তাই একটু ভিডিওর মাধ্যমেই আর কি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছিলাম। তারপরে এই কুলমাখার বাটির মধ্যে আমরা সবাই মিলে করি হামলা, কারণ আমরা আর কেউ লোভ সামলাতে পারছি না। ইয়েস, তারপরে সবাই হামলা করি আর সবাই মিলে খাওয়া শুরু করে দিই, জোর তার খাওয়া। আর দেখেছো সবাই পুরো একেবারে কাড়াকুড়ি করে খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে আমি সবাইকে একটু জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগছে, এর এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো যে কেমন লাগছিল। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হেভি টেস্টি লাগছিল। আর কেমন হাসছে দেখেছো, বলছে দারুণ দারুণ। তো আর কি, আর এও বলে দিল একটু দারুণ। এবারে আমি খাবো, ইয়েস আমি খাবো। তো আমিও খাওয়া শুরু করে দিয়েছি।
তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম যে এইটা হচ্ছে কুল মাখা। আর এবার আমি খেয়ে বলবো, বিশাল টেস্টি লাগছিল গাইজ, বিশাল। তো আমরা সবাই কুল মাখা খেতে থাকি, আর তোমরা আমাদের ভিডিওটাকে লাইক করে দাও। এখন টাটা।